আসসালামু আলাইকুম। লিটন কুমার দাস তৃতীয় ওয়ানডে ম্যাচে যেভাবে আউট হয়েছেন, একটু আউট হওয়ার ভিডিওটা আপনারা দেখেন। এবারে দ্বিতীয় ম্যাচে লিটন কুমার দাস যেভাবে আউট হয়েছেন সেটার ভিডিওটা একটু দেখেন। এবারে প্রথম ম্যাচে লিটন কুমার দাস যেভাবে আউট হয়েছেন সেটার ভিডিওটা একটু দেখেন। খুব কমন একটা ফ্যাক্টর আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা ম্যাচেই অফ স্ট্যাম্পের বাইরের বলে লিটন কুমার দাস আউট হয়েছেন। তৃতীয় ম্যাচে অবস্থাটা তো আরও ভয়াবহ, সেটা অফ স্ট্যাম্পের প্রায় দেড় হাত বাইরের বল, যেটা হয়তো বা ছেড়ে দিলে তিনি একটা হোয়াইট বলও পেলেও পেতে পারতেন, কিংবা ওয়ান ডে ক্রিকেটে আসলে ওই ধরনের বল ইনিশিয়াল স্টেজে আপনার ছেড়ে দেওয়াটাই উত্তম বলে মনে হয়। ওই ধরনের বল জায়গায় থেকে চেস করতে গিয়ে তিনি আউট হয়েছেন। এখন তিনটা ম্যাচে যদি আমরা একটু ক্রোনোলজিক্যালি দেখাই তাহলে খেয়াল করে দেখবেন যে একটা পার্টিকুলার জোন, ওই জোনেই তাকে বোলাররা ডিসিভ করেছেন, তার উইকেট তুলে নিয়েছেন। তার মানে এটা যখন একবার ঘটে তখন আপনি বলতে পারেন যে ওকে, এটা হয়তো বা র্যান্ডমলি হয়েছে। দুইবার যখন ঘটে তখন বলতে পারেন যে ওকে, এটাও হয়তো বা হতে পারে। কিন্তু তিনবার যখন ঘটে তখন একদম চোখটা বন্ধ করে আপনি বলতে বাধ্য যে লিটন কুমার দাসকে পরিকল্পনা করেই ট্র্যাপ বিছিয়েই আউট করছেন বোলাররা, এবং ওয়েস্ট ইন্ডিজ টিমের যিনি টিম অ্যানালিস্ট রয়েছেন তিনি তার বোলারদেরকে এই প্ল্যান দিচ্ছেন যে লিটনকে ওই জায়গায় বল করো, সে ওই জায়গাটায় উইকেট তোমাকে দেবেই দেবে, এবং সেটাই হচ্ছে অ্যানালিস্টের প্ল্যান এতেই লিটন কুমার দাস আউট হচ্ছেন। এখন এই জায়গাটা প্রবলেমটা আসলে কোথায় হচ্ছে, টেকনিক্যাল জায়গা থেকে যদি চিন্তা করি প্রবলেমটা কোথায় হচ্ছে, টেকনিক্যাল জায়গা থেকে চিন্তা করার আগে আমি একটু মেন্টাল জায়গা থেকে বলি। মেন্টাল জায়গা থেকে আমার কাছে যেটা মনে হয়, এটা তো one day cricket, this is not T twenty cricket, this is one day cricket. So one day ক্রিকেটে আপনি যখন জানেন যে বা দেখছেন, বা আমি জানি না আপনি নোটিস করছেন কিনা, I hope notice করছে, কারণটা হচ্ছে ইন্টারন্যাশনাল ক্রিকেট তারা খেলেন, বাংলাদেশ টিমও টিম অ্যানালিস্ট আছে। সো অফ স্ট্যাম্পের বাইরের বল যখন আপনাকে এইভাবে ডিসিভ করার চেষ্টা করছে, অপোনেন্ট টিম প্ল্যান করছে, আপনি বুঝতে পারছেন, বল ছেড়ে দেন না, টাইম নেন, একটু টাইম নেন, একটু টাইম নেন, কতক্ষণ অফ স্ট্যাম্পের বাইরে আপনাকে বল করবে, একটা না একটা সময় আপনার নিজের আইসাইটটাও ঠিক হয়ে যাবে বা আপনি প্রপার ব্যালেন্সটাও একটা সময় পেয়ে যাবেন আপনি ক্রিজে যখন সেট হবেন। সো এই জায়গাটা আমি মেন্টাল ব্যারিয়ারের জায়গাটা বলবো যে ওই টাইপের বলগুলোকে আপনার ধরতে যাওয়ার বা দরকারটাকে আপনি ছেড়ে দেন না, আপনি যখন দেখছেন যে আপনি ডিসিভড হচ্ছেন। এবারে টেকনিক্যাল জায়গা থেকে যদি বলি, টেকনিক্যাল জায়গা থেকে আমার কাছে প্রথম যে বিষয়টা মনে হয়েছে তিনটা ক্ষেত্রেই, আমি তিনটা ম্যাচের আউটের ক্ষেত্রেই বলবো। দ্বিতীয় ম্যাচটা আমি একটু পার্শিয়ালি বাদ দিতে চাইবো এই কারণে, কারণ দ্বিতীয় ম্যাচটা অফ স্ট্যাম্পের বাইরে বল টেনে লেগ সাইডে খেলতে গেছেন। আমি যদি একটু কাট শটের জায়গা থেকেও চিন্তা করি বা ব্যাকফুট স্কোয়ার ড্রাইভের জায়গা থেকেও চিন্তা করি, প্রথম এবং তৃতীয় ম্যাচটা নিয়ে যদি একটু কথা বলি, তাহলে সবচেয়ে উল্লেখযোগ্য জায়গাটা আমার কাছে মনে হয়েছে ব্যাক লেগের ব্যালেন্সটা লিটন কুমার দাস হারিয়ে ফেলছেন বারবার। অর্থাৎ ব্যাটিং শেপে ব্যালেন্সটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ব্যাক লেগের ব্যালেন্সটা এই জায়গাটা লিটন কুমার দাস দুটো ক্ষেত্রেই হারিয়েছেন, এবং সেই সঙ্গে ব্যাট সুইংটা ফুল ব্যাট সুইং না, আপনি খেয়াল করে দেখবেন যে হাফ ব্যাট সুইং। কাট খেলার আমি যদি একদম কোচিং বেসিকে বেসিক শর্তের জায়গায় বলি, সেক্ষেত্রে ব্যালেন্সটা খুব গুরুত্বপূর্ণ, ব্যালেন্স গুরুত্বপূর্ণ, ব্যাট সুইংটা গুরুত্বপূর্ণ। সো লিটন কুমার দাসের ব্যালেন্সটা থাকছে না, কারণ পেছনের পা স্পেসিফিক্যালি পেছনের পায়ের ব্যালেন্সটা অফ ব্যালেন্সড হয়ে যাচ্ছে সবচাইতে বেশি। তো এটা যেমন একটা বিষয়, সেই সঙ্গে ব্যাট সুইংটাও প্রপার ব্যাট সুইং হচ্ছে না, অর্থাৎ full swing of the bat হচ্ছে না। সো এই প্রবলেমটা যখন লিটন কুমার দাস ফেস করছেন, আমি জানি না, ডেফিনেটলি অবশ্যই ন্যাশনাল টিমের কোচিং স্টাফ তারা কাজ করছেন লিটন লিটন কুমার দাসের এই বিষয়টা নিয়ে, বিশেষ করে নতুন বলে এই প্রবলেমটা দেখা দেয় বা দেখা দিচ্ছে। আমরা যদি একটু পেছনের দিকে ফিরে যাই, আমরা এই সিরিজের আগেই বাংলাদেশ t20 সিরিজ খেলেছিল ইন্ডিয়ার সঙ্গে, তখন লিটন কুমার দাস খেলেছিলেন। আর্শদীপের একটা অফ স্ট্যাম্পের অনেক বাইরের বল টেনে খেলতে গিয়ে লিটন কুমার দাস আউট হয়েছেন। আবার আমরা দেখতে পেয়েছি t20 world কাপে হার্দিক পান্ডিয়ার অফ স্ট্যাম্পের বাইরের বল টেনে খেলতে গিয়ে লেগ সাইডে তিনি আউট হয়েছেন। আরও কয়েকটা ম্যাচে আমরা দেখেছি যে অফ স্ট্যাম্পের বাইরের বলকে টেনে খেলতে গিয়ে লিটন কুমার দাস আউট হচ্ছেন। এখন ওই যে অফ স্ট্যাম্পের বাইরের যে জোনটা, এখানে আপনার কাছে দুইটা অপশন, বা একদম প্রপার অপশনটা হচ্ছে আপনার কাট শটটা বা স্কোয়ার ড্রাইভটা ঠিকঠাক মতো করা। এখন লিটন কোনো কারণে তার কাট শটে কনফিডেন্ট না দেখেই তিনি অফ স্ট্যাম্পের বাইরের বল কিছু কিছু ক্ষেত্রে টেনে অন সাইডে খেলতে যাচ্ছিলেন। যেমনটা আমি বলছিলাম যে সেকেন্ড ম্যাচে লিটন কুমার দাস যেভাবে অফ স্ট্যাম্পের বাইরের বল টেনে খেলতে গেছেন, এটা বোঝাই যায় প্রথম এবং তৃতীয় ম্যাচে যখন তিনি কাট করতে গিয়ে বা স্কোয়ার ড্রাইভ করতে গিয়ে আউট হচ্ছেন, তখন বোঝাই যায় যে কাট বা স্কোয়ার ড্রাইভে লিটন খুব বেশি সাবলীল হতে পারছেন না, কিংবা কাট বা স্কোয়ার ড্রাইভে লিটন কুমার দাস খুব বেশি কমফোর্টেবল বা কনফিডেন্ট হতে পারছেন না। এখন এগুলো নোটিস করাটা আসলে খুব গুরুত্বপূর্ণ। এবং কখনো কখনো যে বিষয়টা হয় যে অ্যাগ্রেশনের চাইতে একটু রক্ষণাত্মকভাবে খেলাটাই মনে হয় বেটার কিছু কিছু প্লেয়ারের ক্ষেত্রে, যদি সে প্লেয়ারটা কমফোর্টেবল না থাকেন। তো আমার কাছে মনে হয় ব্যক্তিগতভাবে যে লিটন কুমার দাস অফ স্ট্যাম্পের বাইরের এই জোনটাতে কনফিউশনে তো তিনি ভুগছেন, কারণ কাটশটে কনফিডেন্ট না, পুল করতে গেলে অফ স্ট্যাম্পের এত বাইরের বল পুল করতে গেলে মিসকিউড হওয়ার সম্ভাবনা থাকে, ব্যালেন্সটা প্রপার রাখতে পারছেন না, বডি ব্যালেন্সটা। লিটন এমন একজন ব্যাটসম্যান, তার যদি ট্রিগারটা ঠিক না থাকে বা ব্যালেন্সটা যদি ঠিক না হয়, এই টাইপের ব্যাটসম্যানদের আসলে মানে কন্টিনিউ করাটা আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায় এবং এটাই এখন হচ্ছে। আদারওয়াইজ লিটন কুমার দাস যে মাপের ব্যাটার, যে ট্যালেন্ট তার রয়েছে, সেই ট্যালেন্ট অনুযায়ী ডেলিভারটা তো তিনি ম্যাক্সিমাম নাম্বার অফ টাইমসই করতে পারেন নাই বা পারেন না। কিন্তু আমরা জানি যে লিটন কুমার দাসের ট্যালেন্টের জায়গাটা আছে, কিন্তু এটা আসলে কতদিন? ওয়ানডে ক্রিকেটে কিন্তু একবার বাদও পড়েছেন, এরপরে আবার তাকে নিয়ে আসা হয়েছে কারণ প্লেয়ার নাই, কারণ তিনজন প্লেয়ারের ইঞ্জুরি হয়েছে। সব কিছু মিলে সুযোগটাকে তো কাজে লাগাতে হবে, ওই পার্টিকুলার প্লেয়ারটার এই জায়গাগুলো নিয়ে কাজ করাটা তো আসলে খুব গুরুত্বপূর্ণ। সো আমরা তো বাইরে থেকে এটাই বলতে পারি যে আসলে কাজ করাটা গুরুত্বপূর্ণ, কিন্তু কাজ করার দায়িত্বটা তো লিটন কুমার দাসের। কতটুকু করতে পারবেন সামনের দিনগুলোতে সেটাই হয়তো বা দেখার বিষয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।